একটা মনের মতন মানুষ পাইলেই বিয়া বসবো।
আচ্ছা, একজন হলেই হবে না?
যে কোনো একজনে যে আমার সব জিনিসের দায় দায়িত্ব নিতে পারবে, খেয়াল রাখবে।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কোনো আপত্তি নেই?
না, আপত্তি নেই। সে বিয়া করে নিয়ে আসছে, সে তার দেশে চলে যেতে পারে, সে বা আমার এখানেও থাকতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা, আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে। আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ও ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম ঝর্ণা।
ঝর্ণা, কত সুন্দর নাম। তো ঝর্ণা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে বলবেন?
এই কারণে আমরা অসহায় মানুষ, যদি একটা ভালো মনের মানুষ পাইতাম তাইলে বিয়া শাদী করতাম।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না, হয় নাই।
আচ্ছা, তো কেন বিয়ে শাদী হয়নি বোন?
এমনি গরিব বইলা বিয়া হয় নাই, বাবা মা টানাটানির সংসার, এই যাইতে পারে নাই, তাই কি বিয়া অবশ্য।
আচ্ছা, কোথায় থাকেন বর্তমান?
বর্তমান থাকে এসে বিক্রম।
বিক্রমপুর। আচ্ছা, তো বাবা কি হয়েছে?
বাবা বিয়া করে নিয়ে চলে গেছে, আমার মা আর আমার ভাই আর একটা বোন আছে ছোট মাদ্রাসা পড়ে।
আচ্ছা, আচ্ছা।
ভাই বিয়া করছে।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী করেন নাই?
না, বিয়া শাদী করে
আচ্ছা, তো কেন বিয়ে শাদী করেন নাই?
যে ভাই বিয়া করে নিয়ে আলাদা আলাদা হইয়া গেছে, তাই কি মাটাকে নিয়ে ছোট বোনটাকে নিয়ে নিজেই কাজকর্ম করে খাই। এর জন্য কইছি বোনটা একটু মানুষের মতো মানুষ হলে বিয়া শাদী বস।
আচ্ছা, আচ্ছা।
আর যদি কেউ আমার পাশে থেকে আমার সংসারের দায় দায়িত্ব নিতে পারে কিংবা আমার সব জিনিসের খেয়াল রাখতে পারে, এরকম একটা লোক পাইলে বিয়া বসবো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো আপনার বয়স কত হবে বোন?
আমার বয়স 18।
18 বছর। আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি কি কাজ করি? টেলারের কাজ করি।
সেলাই মেশিন কাজ করেন।
হুম।
আচ্ছা, তো আপনার গ্রামটা কোথায়?
আমার গ্রাম মাদারীপুর।
মাদারীপুর। আপনি মাদারীপুরেই থাকেন?
হুম।
গ্রামের মেয়ে আপনি নাকি?
হুম।
আচ্ছা, তো গ্রামটা অনেক সুন্দর। তো আপনিও মোটামুটি অনেক সুন্দর, কিন্তু আপনি কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
যেরমই হোক, যে আমার সুখ দুঃখের সাথে থাকবে, আমার পাশে থাকবে, এরকম।
অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আপু মাদারীপুর থাকে, সেলাই মেশিনে কাজ করে, অনেক গরিব ঘরের মেয়ে, তাই আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দিবেন, কারণ এখন কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়। সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর যারা অসহায় লিগেল মানুষ দয়া করে তাদের পাশে দাঁড়ান। আচ্ছা, তোমার নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01 33 13 73 400।
01331373 400।
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01 33 13 73 400, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
কি বলবো, যদি আমার ভালো একটা লোক পাই তাইলে বিয়া পয়সা যাব।
আচ্ছা, আচ্ছা। তো আমরা চাই যে আপনি ভালো মনের মানুষ পান, আপনার আশা পূরণ হোক। আপনি ভালো থাকেন।
আচ্ছা।
তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।